আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি আমাদের দেশি ব্যবসা চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এনে থাকি কৃষি খামার ও ছোট বড় ব্যবসা রিলেটেড নানা প্রকারের আধুনিক মেশিন ও সরঞ্জাম, যেগুলো আমরা একেবারে পাইকারিতে বিক্রি করে থাকি। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে এনেছি কিছু খড় কাটা মেশিনের ভিডিও। দর্শক শ্রোতা, এটাকে আপনারা খড় কাটা মেশিন বলতে পারেন, ঘাস কাটা মেশিন বলতে পারেন, অথবা ভুট্টা গাছ কাটা মেশিন বলতে পারেন। এক কথায় গবাদি পশু, ছাগল বা গরুকে খাওয়ানোর জন্য যে ঘাসগুলো টুকরো টুকরো করে কাটা হয়, এটা সেই মেশিন। আপনারা যারা বাসা বাড়িতে একটা দুইটা ছাগল বা গরু পালন করে থাকেন এবং যারা ছোট বড় বিভিন্ন সাইজের খামার পরিচালনা করে থাকেন, মূলত এই মেশিনগুলো আমরা তাদের জন্য তৈরি করেছি। দর্শক শ্রোতা, আমাদের কাছে যে মেশিনগুলো রয়েছে সেখানে আপনারা 2 ব্লেড, 4 ব্লেড ও 6 ব্লেডের মেশিন পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আপনারা চাইলে মেশিনগুলো থেকে ব্লেড খুলে বা লাগিয়ে কম বেশি করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা যদি আমাদের কাছ থেকে এই 2 ব্লেডের মেশিনটা নেন এবং 2 ব্লেডের মেশিনটা দিয়ে যদি আপনারা খড় কাটা শুরু করেন, তাহলে এখানে হাফ ইঞ্চি সাইজে আপনারা কাটিংটা পাবেন। দর্শক শ্রোতা, এছাড়া যদি কেউ আমাদের কাছ থেকে 4 ব্লেডের মেশিনটা নেন, তাহলে আপনারা 1 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ সাইজে আপনারা কাটিংটা পাবেন। এক কথায় যেটাকে আমরা কোয়ার্টার সাইজ বলে থাকি। এছাড়া যদি আপনারা কেউ আমাদের কাছ থেকে 6 ব্লেডের মেশিনটা নেন, তাহলে আপনারা চাইলে আপনাদের খড়, ঘাস বা ভুট্টা গাছগুলোকে একেবারে ভুসি সাইজে, যেটাকে আমরা সাইলেজ বলে থাকি, সাইলেজ সাইজে কাটিং করতে পারবেন। এখানে যতগুলো মেশিন দেখতে পাচ্ছেন সবগুলো মেশিনই আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে যে 220 বিদ্যুতের লাইন আছে সেই বিদ্যুতের লাইনেই অনায়াসে চালাতে পারবেন। আপনারা যারা মেশিনগুলো নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিলে আমাদের প্রতিনিধি আপনাদের সঙ্গে কথা বলবে। আপনাদের কেমন মেশিন প্রয়োজন, আপনাদের খামার কেমন, আপনাদের গরু ছাগলের পরিমাণ কেমন, সবকিছু বললে আমরাই আপনাদেরকে সাজেশন দিতে পারবো যে আপনার এই মেশিনটা লাগবে। এই কারণে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন এবং অর্ডারগুলো কনফার্ম করলে আমরা আপনার মেশিনটি আপনার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। দর্শক শ্রোতা, এই মেশিনগুলো দিয়ে কিন্তু আপনারা আঠি বাঁধা খড় এবং এলোমেলো খড় সব ধরনের খড়ই কাটিং করতে পারবেন। আমাদের কাছে দুই ধরনের মেশিনই আছে, আপনারা যেমন নেবেন তেমনই পাবেন। দর্শক শ্রোতা, এছাড়া আপনারা চাইলে আমাদের এই মেশিনগুলোর ব্লেডগুলো খুলে খুলে আপনারা বিভিন্ন সাইজে কাটিং করতে পারেন। যেমন যদি আপনারা একটা 4 ব্লেডের মেশিন নেন, সেখান থেকে যদি আপনারা 3টা ব্লেড খুলে রাখেন তাহলে মেশিনটা কিন্তু 1 ব্লেডের মেশিন হয়ে যাবে। যদি আপনারা 2টা ব্লেড খুলে রাখেন তাহলে কিন্তু মেশিনটা 2 ব্লেডের হয়ে যাবে। মূলত এভাবে আপনারা একটা মেশিন নিয়ে সেখানে ব্লেড খুলে বা বাড়িয়ে আপনারা কিন্তু আপনাদের খড়ের সাইজগুলো কম বেশি করতে পারবেন।
দর্শক শ্রোতা, এখানে আমরা যে ব্লেডগুলো ব্যবহার করেছি এই ব্লেডগুলো হলো অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড। যেমন এই ব্লেডগুলো সহজে নষ্ট হয় না, এই ব্লেডগুলো অনেক ধারালো এবং দীর্ঘদিন টেকসই এবং লাস্টিং করে, যার কারণে আমরা এই ব্লেডগুলো ব্যবহার করি। সচরাচর এই ব্লেডগুলো অন্য জায়গায় যারা বিক্রি করে থাকে তারা অনেকে হয়তো এই ব্লেডগুলো ব্যবহার করে না। দর্শক শ্রোতা, এই কারণে আমরা ইন্ডিয়ান পূজারি ব্লেড ব্যবহার করে থাকি যেন আপনারা দীর্ঘদিন এই মেশিনগুলো ব্যবহার করতে পারেন। তো দর্শক শ্রোতা, যারা নিতে চাচ্ছেন আমাদের মেশিনগুলো আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। এছাড়া যদি কেউ সরাসরি আমাদের কারখানায় আসতে চান চলে আসুন আমাদের ঠিকানায়, যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।